স্বাগত সকলকে Kakuli vlogs ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের জন্য একটি সূর্যমুখী ফুল ডিজাইন নিয়ে এসেছি। তো এই ডিজাইনটি করার জন্য প্রথমে আমাকে কালো কালারের সুতো নিয়ে নিতে হয়েছে। কালো কালারের সুতো দিয়ে আমি একটি রাউন্ড করে নেব। স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখবেন, তাছাড়া বুঝতে পারবেন না। তো কালো কালারের সুতো দিয়ে আমার রাউন্ডটি করে নেওয়া হয়ে গেছে। এর উপরে খয়েরি কালারের সুতো দিয়ে আমি আরেকবার রাউন্ড করে নেব। খয়েরি কালারের সুতো দিয়ে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিলাম। হলুদ কালারের সুতো দিয়ে আমি পাপড়িগুলি করে নেব। প্রথমে আমাকে দশ বারোটি করে ঘর নিয়ে নিতে হবে, আর প্রতিবার উপরে একটি করে কমিয়ে নেব, আর সাইডে ওই একই জায়গায় আমাকে ফোরটি তুলে নিতে হবে বারবার, তাহলে আমার সুন্দর একটি পাপড়ি তৈরি হয়ে যাবে। দেখো উপরে আমি এক ঘর করে সাইড থেকে কমিয়ে নিচ্ছি, আর নিচে ওই একই সমান জায়গায় ফুটছি, ফোরটি দিয়ে নিচ্ছি, কেমন? দেখো আমার একটি পাপড়ি তৈরি হয়ে গেছে। আমি পাশে আরেকটি পাপড়ি করে নিচ্ছি, ওই একইভাবেই করে নেব।
তো আমার দুটি পাপড়ি তৈরি করে নেওয়া হলো। বাকি দেখো আর দু সাইডে দুটি পাপড়ি তৈরি করে নেবার পর আমি তোমাদের আবার দেখাবো। তো দেখো আমার চারটি পাপড়ি ফুলের তৈরি করে নেওয়া হয়েছে। আর দুটি করে পাপড়ির মাঝখানে যে ফাঁকা জায়গাটি আছে সেই জায়গাতে আমি আরেকটি করে পাপড়ি করে নেব। আমাকে মোট আটটা পাপড়ি তৈরি করে নিতে হবে। এই ডিজাইনে আমি ফুলটি কমপ্লিট করলাম। তো তোমাদের যদি ফুলের ডিজাইনটি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো এবারে আমি ডাল ও পাতা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ডালটি তৈরি করে নেওয়ার জন্য আমি তিনটি করে ঘর নিয়েছি, একটি করে উপরে থেকে নিচে ফোরটি তুলে নিচ্ছি। তো এভাবে তৈরি করে নিয়ে পুরো ডালটি আমি করে নেব। তো দেখো পুরো ডালটি কমপ্লিট আমার হয়ে গেছে। এবারে আমি ফুলের দু সাইডে দুটি পাতা দিয়ে নেব। তোমাকে পাতা তৈরি করার জন্য মাঝখানে যে পাতার শিটটা থাকে সেইটাও আমাকে তৈরি করে নিতে হচ্ছে। ওই একই সবুজ কালারের সুতো দিয়েই করে নেব শিটটাও। তো শিটটি আমি তৈরি করে নিয়েছি। এবারে আমি পাতাটি তৈরি করে নেব। হালকা সবুজ কালার সুতো দিয়ে কিন্তু আমি পাতাটি করে নিচ্ছি। আগে থেকে আমার একটি পাতা তৈরি করে নেওয়া আছে। তো আরেকটি পাতা আমি কিভাবে তৈরি করছি তোমাদের দেখাবো। তো পাতাটির এক সাইড আমি তৈরি করে নিলাম, আরেকটি সাইড আমি তোমাদের পুরোটা তৈরি করে দেখাবো। তো দেখো পাতাটি আমি তোমাদের কমপ্লিট করে দেখালাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।